আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। বাট একটু ঠান্ডা লেগে গেছে। এই কুয়াশা, এই কুয়াশা ঠান্ডা লাগারই কথা, যে পরিমাণ কুয়াশা পড়ছে, বিশেষ করে এই কুয়াশায় ভালো লাগে যেমন প্রকৃতি, গ্রামের গ্রামগঞ্জ দেখতে ভালো লাগে, গ্রামগঞ্জের প্রকৃতি দেখতে ভালো লাগে, তেমনি কি বলবো, বয়স্ক মানুষ, বাচ্চা কাচ্চাদের কিন্তু অনেকটা শ্বাসকষ্ট সমস্যা হবে এবং জীবনযাপন কষ্টকর। কি পরিমাণ কুয়াশা! আর এই সকালে কুয়াশা কিন্তু একটা উপভোগের বিষয়। যারা সকালবেলা ঘুম থেকে উঠতে পারে না তারা কিন্তু এই ব্যাপারটা উপলব্ধি করতে পারবে না অতটা। এখন বেলা বাজে সাড়ে আটটা। কুয়াশার ধরন দেখেই বুঝতেছেন যে কত পরিমাণ কুয়াশা পড়ছে। আমিও উঠছি অনেক আগেই, বাট এই ঠান্ডার কারণে বিছানা থেকে নামার সাহস হয়নি। প্রচন্ড পরিমাণ ঠান্ডা, হাত পা শুধু মনে করেন যে আমাদের তো উত্তরবঙ্গ বাড়ি, লালমনিরহাট জেলায়, মানে হাত পা একদম ঠান্ডাতে বরফের মতো হয়ে যাইতেছে। এই হলো অবস্থা। উঠছিলাম ভোর সাড়ে তিনটা বাজে আমি জাগনা পাইছি, পরে আর তো ঘুম ধরে না। হ্যাঁ, পরে এই যে এখন ঘুম থেকে উঠলাম, উপায় নেই। বেলা বারোটা পর্যন্ত যদি শুয়ে থাকি এই কুয়াশা থাকবে। এখন কি করব, কাজ কাম করতে হবে। গ্রামের মানুষ যেহেতু আমরা, এপাশ থেকে ওপাশ দেখা যাইতেছে না। অবশ্য এই কুয়াশাতে হাঁটলে মন মানসিকতা খুব ভালো হয়। বৃষ্টির মতো পড়তেছে, বৃষ্টির মতো কুয়াশা, ক্ষেত খামার দেখা যাইতেছে না। আর এই ঠান্ডার মধ্যে ওঠাটাও রিস্ক, মানে বিছানা থেকে নামাটাও রিস্ক। ঠান্ডাজনিত বা পানি শূন্যতা রোগগুলো রোগগুলো যদি ধরা পড়ে তাহলে তো আরও মানে চরম বিপাকে পড়ে যাব। উন্নত রাষ্ট্রগুলোতে যেমন হচ্ছে আপনার ইয়া থাকে, প্রতিটা বাড়িতে এসি আছে আর হিটার আছে। আমাদের তো গ্রামের বাড়িগুলোতে, বাংলাদেশের গ্রামের বাড়িগুলোতে হিটার নাই, এসি নাই। এটা একটা যেমন। আর বিল্ডিং বাড়ি না, মানে সবার যে বাড়ি বিল্ডিং তাও না। আমাদের গ্রামের বাড়িগুলো সাধারণত হয়ে থাকে টিনের, আর টিনের বাড়ির তো ঠান্ডা বেশি, উপরে টিন দেওয়া থাকলে ঠান্ডাটা বেশি লাগে।
এই হলো অবস্থা। এক কথা বলতে গেলে গরিব মানুষের মানবতার জীবনযাপন। আর অনেকের কাছে এই এই ব্যাপারটা এনজয়েবল। আমি একটা ইয়াং মানুষ, আমি ঘুম থেকে উঠে সাহস পাচ্ছি না মানে এই কুয়াশা হাঁটার জন্য। কি পরিমাণ কুয়াশা পড়ে গেছে, ক্ষেত খামার কিছুই দেখা যায় না, এত কুয়াশা পড়ছে। কুয়াশা ভেজা গ্রাম। আমারও ঠান্ডা লেগে গেছে, আর বাতাস বইতেছে, মানে পশ্চিম দিক থেকে বাতাস আসতেছে, আর ঠান্ডা বেশি মানে পড়তেছে। আমাদের উত্তরবঙ্গের সবচাইতে লালমনিরহাট, পঞ্চগড় আর এই যে কুড়িগ্রাম, নীলফামারী আছে, ঠাকুরগাঁও আছে, হ্যাঁ এই কয়টা জেলাতে আপনার উত্তর হিমালয়ের কাছাকাছি তো, এই কারণে মানে ইয়াটা বেশি, ঠান্ডাটা বেশি। খালা, আজকে আজকে সবচাইতে ঠান্ডা বেশি না?
আগুন পাইবে।
হ্যাঁ হ্যাঁ, খুব ঠান্ডা বাবা।
হ্যাঁ, আজকে একে ঠান্ডাতে অবস্থা খারাপ।
হ্যাঁ, সেই ঠান্ডা।
সাবারটা ভিডিও করে।
হ্যাঁ, তোমার তো ভিডিও করা লাগবে, কারণ তোমরা তো পড়াশোনা করো না।
তবে আজকে স্কুল স্কুলে বই মতো বলে ভর্তি হবো তো,
আজকে বই দিবে না? কোন দিন বই দিবে?
কালীবাড়ি স্কুলে ভর্তি হবো আমরা।
যাক, পড়াশোনা করো।
তাহলে বেড়া পড়বে নাকি, মাদ্রাসা পড়বে নাকি?
ডাক্তার বলছে, মাথার বলছে।
হুম,
এই যে এই হলো অবস্থা আমাদের গ্রামের মানুষের, এই আগুন জ্বালিয়ে ঠান্ডা নিবারণের চেষ্টা, এখন করার কিছুই নাই। বছরের প্রথম দিন আজকে, হ্যাঁ ইংরেজি ইংরেজি বছরের প্রথম, তাতে যে ঠান্ডা, আল্লাহ অবস্থা খারাপ।
এই জাড়োতে বুড়ে বুড়ে বাঁধা মানুষ মরে যাবে, শেষ হয়ে যাবে। এই জাড়োতে বুড়ে বাঁধা মানুষ মরবে।
এই ঠান্ডায় আসলে বুড়া মাটা মানুষ যেগুলো আছে সেগুলো মারা যাবে, যে অবস্থা। এই ঠান্ডায় বুড়া মাটা মানুষের অবস্থা খারাপ হয়ে যাবে।
কিচ্ছু দেখা যাইতেছে না, এমন এক অবস্থা, মনে হয় যে রাত হয়ে গেছে। আর কুয়াশা পড়ুক সেটা সমস্যা না, কিন্তু হাত পা কাঁপতেছে এই শীতে, বরফ হয়ে গেছে মনে হয় হাত পা।
হাইরে কি কুয়াশা পড়ছে! এই কুয়াশার জন্য বাড়ি থেকে বাইরেতে খুব ভয় লাগতেছে, কারণ বাড়ির ভিতরে তার চতুর্পাশে একটু ঘেরাও আছে, বাড়ির ভিতরে একটু ঠান্ডা কম আছে, কিন্তু বাইরে এত পরিমাণ ঠান্ডা, কুয়াশা একদম বৃষ্টির মতো টপ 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 করে পড়তেছে। এই অবস্থা।
বছরের প্রথম দিনেই দেখো, পঁচিশ সালে প্রথম দিকেই শুরু হয়ে গেল না,
আমার নাক দিয়ে তো পানি পড়া শুরু হয়েছে।
নাক দিয়ে পানি পড়তেছে। তাই ঠান্ডাতে অবস্থা খারাপ, মানে হাত পা কাঁপতেছে না।
ও হুম,
হাতে কি ঝাড়ু ঝাড়ু নিছ?
উপায় নাই, উপায় লাগবে। হ্যাঁ, দেই।
কি করে ঝাড়ু দিবা? হ্যাঁ দেও ঝাড়ু দাও, আর কি করবে,
এত ঠান্ডা।
যাও ঝাড়ু দেও যাও। পুকুরে পানিগুলো থাকা লাগবো এক সময়, রোদ তো দুটুক না, দুই চার দিন যাক। বেলা বাজে প্রায় নয়টার কাছাকাছি। হ্যাঁ কুয়াশা দেখছো?
হুম,
এ লাইট মারতেছে, আমার ক্যামেরা লাইটিং মারতেছে,
হ্যাঁ, আমার শরীর কাঁপতে আছে।
কাঁপতেছে।
হ্যাঁ,
শীতের পোশাক নাই,
শুনেছি তো।
শীতের পোশাক পরলেই তো হয়। এই হলো অবস্থা গ্রামের মানুষের। এ এই জায়গা থেকে এই জায়গায় দেখা যায় না। হ্যাঁ
হুম।
কি কুয়াশা রে বাবা, এই জায়গা থেকে এই জায়গায় দেখা মানে মুশকিল। এগুলো আগুন জ্বালায় দাও।
ওই নিয়ে আমি আগুন ধরায়।
হ্যাঁ, এগুলো এখন ধরে দাও, ঠান্ডা লাগতেছে। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, যে যেখানে থাকেন সেফলি থাকিয়েন, ঠান্ডা খাওয়া যাবে না। আর এই ঠান্ডাতে আমাদের উত্তরবঙ্গের অবস্থা খুবই খারাপ, আমরা খুবই সংকটাপন্ন দিন যাপন করতেছি মনে হয়। দেখেন কি অবস্থা, বন্যার সময় দক্ষিণবঙ্গের মানুষকে মারে, আর কুয়াশার সময় শীতের সময় উত্তরবঙ্গের মানুষকে। দুর্যোগ লেগেই আছে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। যারা সাবস্ক্রাইব করে নেই করে দিয়েন, আর যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। আশা করি সঙ্গে আছেন, সঙ্গে থাকবেন। এই হলো গ্রাম বাংলার আসল চিত্র।